খাইতে গেলেও কষ্ট খাওয়ান দেহে তো মুখে জিভে পানি হয়ে যেতেছে।
করে খাই।
মরিচ বাটা আছে, ইন্ডিয়ান গাওয়া ঘি, আর হলে সালমন মাছের তরকারি সবজি দিয়ে খাওয়াটা জাস্ট ওয়াও। একটু কষ্ট করলে আর কি ভালো খাওয়া যায়, এটাই আর কি, এটাই বাস্তব। যত ঘুরবেন তত খাওয়ানো খাইতে পারবেন না, মাইসের নাতিগুতা খাইবেন ভালো।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, শুভ দুপুর। দুপুরে রান্না বান্না খাওয়া নোয়া সব কিছু বাদ দিয়ে আজকে লাগিয়ে গেছি শহের কামে। এই দেখেন কত গাছ গাছে উঠাই ফেলাইলাম। শীতকাল তো যাই সারলো, খাইলাম কি, এই যে টমাটো লাগাইলাম ধরলো না, গাছ ওই দেখেন না বয়ে রয়েছে। এরকম অনেক কিছুই লাগাইছি, দইনে পাতাও খাওয়ার নসিবও হয় নাই। তো খাইলাম খালি জর্জির আর সর্ষে শাক, আর তেমন কিছুই খাইতে পারলাম না। এই যে মরিচ গাছটা কিনে আনছে, গাছ ফল ধরা সবাই কিনে আনছিল, এই দুইটা মরিচ নতুন ধরছে এসে আমার পালে এসে, বুঝছেন তো। এই অবস্থা। এই যে ভেন্ডি গাছ লাগাইছি, এই দেখেন মাটির সাথে বয়ে নিচে নেই ফুল ধরছে। তো দেখি একটু নেড়ে করে দিয়ে আবার মাটির আগলা করে একটু গোবর সার পানি দিয়ে দেখি আবার চেষ্টা করি। মৌসুম তো যাই সারলো, তাই না? তো সেই জন্য আজকে চেষ্টা করি যে নাইমে গেছি। এই যে মেথি লাগাইছিলাম, কালকে মেহমান আইছিল, তারে কাইটে এই যে রাইন্দা খাওয়াইছি, খাইয়া তো সে মাশাআল্লাহ অনেক দোয়া খারাপ তো করছে, আল্লাহ তার দোয়া আমার জন্য কবুল করুক, সেটাই। তো ওই যে নিরাইছি কুড়াইছি অনেক কিছুই করলাম। এই যে গোবর দিছি, এনে মরিচ গাছ আছে, তখন এই যে এটুকের পালা, এটুকের ওই সর্ষে গাছ কাইটে আর এই যে কিনে উঠাইয়ে, তো আবার এখন পালকের দানা আনছি এক বান্ধবীর বাড়ি থেকে, এই পালক বুনুম, আবার আর কটা দইনে পাতা বুনুম, তো ওটা পাট শাক বুনুম। আবার পাটের মৌসুম তাই ছাড়লো, তাই না? পাট আরবিটা বহুত খায়। আমার রেসিপিতে তো আপনারা অনেকেই দেখেন, পাট দিয়ে আমরা পাট শাক দিয়ে মাংসতে রান্না করে খাই, তো সেটা কিন্তু অনেক সুস্বাদু একটা রেসিপি। তো সেটার জন্য পাঁচ পাট গাছ তো প্রসেসিং করতেই হবে অবশ্যই। আর এই যে এখন ভেন্ডির সিজন আসতেছে, তাই যে ভেন্ডি গাছ আমি শীতের কালেই বুনছি, কিন্তু এখন এইগুলোকে সুন্দর করে খাইজিয়ে খুঁজিয়ে সুন্দর করে দিতে হইব। আর অবশ্যই আপনারা, আমি যেমন রান্না বান্না বাদ দিয়ে দুপুরের খাওয়া মিস করে আইসে চকে কাজ করতেছি, একটু কষ্ট করতেছি, তাই না? করবার মন চায় না, আবার করলে পরে নাই কাম ছাড়বার মন চায় না, আসবার মন চায় না ঘরে থেকে বাইরে টেলিফোন সাইডে। আর যখন আসি না তখন আবার বাইরে যেতে ইচ্ছা করে না, বুঝছেন না? তখন মনে করে যে কামই করি, খালি কামই করি যতক্ষণ না শেষ হয়। আজকে রান্না বান্না কিছু করিনি, ঘরে কিচ্ছু নাই, সকালে খাইছি আবি যাবি বাসি বুসি, তো রান্দার কাম আছিল, মাছ বাই করছি, ভাত ই করছি, তা থুই আমি যে খেতে আইছি। তো যাই হোক, এত বক বক করলে ভিডিও বড় হয়ে যায়, আপনারা আমারে একটু লাইক কমেন্ট করে দিন, ভিডিওটা শেয়ার করে দিন, আর আমার জন্য আমার মজরার জন্য দোয়া করেন। বেশি বেশি ধরলে কিন্তু আপনার ঘরে দিমু, বুঝছেন? আচ্ছা, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই শরীর স্বাস্থ্য ভালো থাকুক, আর এরকম প্রকৃতির সাথে মিশে যান। এইটা রাইখে দিম দানা হওয়ার জন্য, এটা জর্জের পাতা, তো কিছু রাখুম দানার জন্য, আর সবগুলো উঠাই ফেলাম। হেন উঠাই এই জায়গাটা পরিষ্কার করুম, করে কটা সার ফুটাটন দিব।
তো অনেক বড় হয়ে গেল ভিডিও, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। ওই দেখেন দুপুরের খাবার নিয়ে মাথা মাইছে, আমাকে খাওয়ানোর খবর না, আমরা কি খামো আজকে আল্লাহ ভালো জানে, না খাইলাম আজকে ডিজিম করুম, বুঝছেন।
শাক তুললাম, এই যে মেথি শাক তুললাম, এই যে মরিচ ছিঁড়া ব্যাগে বললাম, এই যে সার, এই যে গাছ উঠাইলাম, জঙ্গল কত যেখানে জর্জির গাছ, এই যে গাছ পরিষ্কার করলাম, এই দেখেন যে ক্ষেতের রূপ রূপ চেহারা এখন, এসব গাছে গোবর দিলাম, সার দিলাম, খুঁচাইলাম, আরো কাম বাদ আছে। এই কাম যদি আমি না করতাম তাহলে আমার কি বাইরে করাইতো বিটি? কোনো দিনও তো না। মনে বল থাকতে হইব, মনে ইচ্ছা থাকতে হইব, তাইলে না সম্ভব নাকি? হ্যাঁ, তাইলে না সম্ভব। আপনার যদি মনে ইচ্ছা শক্তি না থাকে কাজ করার, তাহলে আপনি কিভাবে করবেন? তো এরকম প্রত্যেকটা কাজ নিজের মধ্যে করতে হয়, কারো বলা কারো কোয়ায় কাজ হয় না।
বেলা বাজে গেছে তিনটে, গড়াই হে দেখি রান্না বান্না কিছুই নেই, মানে যতই কই খাইবার তো মন চাইবই, তাই যে শুরু করে দিলাম রান্দা, কি আর করার। আর এই যেখানে মাছ পোড়া দিচ্ছি মেশিনে, মাছের তরকারি রান্ধব আজকে, মিঠা কদু কপুই। যাক পরে আপনার সাথে আইতাছি শেয়ার। তো রান্না বান্না প্রায় শেষের দিকে, আমি যাবো হানি নাইবের, এই যে হসপাতা দিয়ে থুয়ে যাই বেশি করে, আজকে বেশি করে দিলাম হসপাতা, থাকুক এইভাবেই। আর এই যে সাদা ভাত নাইয়া দিয়ে খামু। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
গরম গরম ধোয়া ওঠা ভাত নিয়ে আসলাম, তাড়াহুড়া করে রান্ধে ভালো মন্দ খাইতে গেলেও কষ্ট করে খাইতে হয়, বুঝছেন। সারাদিন খেতে কাম করলাম, আই এই যে দত বড়া রানলাম, ওহ খাওয়ান দেহে তো মুখে জিভে পানি হয়ে যেতেছে। মরিচ বাটা আছে, ইন্ডিয়ান গাওয়া ঘি, আর হলে সালমন মাছের তরকারি সবজি দিয়ে খাওয়াটা জাস্ট ওয়াও। একটু কষ্ট করলে আর কি ভালো খাওয়া যায়, এটাই আর কি, এটাই বাস্তব। যত ঘুরবেন তত খাওয়ানো খাইতে পারবেন না, মাইসের নাত্তিগুতা খাইবেন। ভালো খাওয়ানোর বদলি নাত্তিগুতা খাইতে হইব। তাই খাটেন, কষ্ট করেন, আর ভালো মন্দ যেরকম খান। সবাইরে কইতাছি, আমার এই জন্য একলা না। আচ্ছা তো ভালো থাকেন, রাহি খাই আমি আগে। বাদ দিয়ে তো মুখে তো অর্থ হইতাছে না, সত্যি কথা যেটা, যেটু কষ্টই আর কি। আলহামদুলিল্লাহ।